Hello friend, welcome back to my channel in a new video. তো কয়েকদিন যাবৎ পুজো টুজোর জন্য ব্যস্ত থাকার জন্য একদমই ভিডিও করা হয়নি। তো অনেকেই মেসেজ করেছেন, আমি দেখেছি। তো চলুন আজকে সমস্ত মানে যত সমস্ত আমার পায়রায় সমস্ত পায়রার আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো প্রথমেই দেখাই অপরাজিতা ফ্যান্টেলের পেয়ারটা, যেটা নতুন এনেছিলাম, ঠিক আছে। এগুলো আমেরিকান ফ্যান্টেলের আছে। এগুলো যেহেতু মল্টিং হচ্ছে আর ডিম দেয়নি, পুজোর সময় একবার ডিম দিয়েছিল, আমি মালসা দেওয়া হয়নি, বুঝতে পারিনি, ডিমগুলো নিচে পড়ে ভেঙে গেছে। তারপর থেকে মল্টিং হচ্ছে, এত সমস্ত লেজের গায়ের পালক মল্টিং হচ্ছে, যার কারণে তারপরে আর ডিম দেয়নি। দেখতে পাচ্ছেন পেয়ারটা কত সুন্দর। আর নিচে ইয়েলো আমেরিকানের দুটো বেবি হয়েছে, ঠিক আছে। এটা মেলটা, এটা ফিমেলটা। এখানে আছে সাদা বৌঘন্টা সিঙ্গেল লাস্টের বেবিটা, তার সঙ্গে কালো নানের যে দুটো বেবি হয়েছিল, একটা ঠান্ডা লেগে মারা গেছে, আর এই আর একটা। আচ্ছা, আর এটা আমেরিকান ফ্যান্টেলের সঙ্গে যে ইন্ডিয়ান ফ্যান্টেলটার পেয়ার করেছিলাম, তার একটা বেবি হয়েছিল সিঙ্গেল, সেটা বড় হয়ে গেছে, ভালো কোয়ালিটি হয়েছে, আলাদা রেখেছি। আর এটা গ্রেবার সাটিনের একটা বেবি, সে ছোটো অবস্থায় দেখিয়েছিলাম, বড় হয়ে গেছে, আপাতত এখন আলাদা আছে। দুটো যেহেতু একই এজের বেবি একসঙ্গে রাখা আছে। আর এখানে যে অপরাজিতার বেবিগুলো কিনে এনেছিলাম ফুল ফ্রেশ মার্কিংয়ের, এটা মেল হয়েছে, সিঙ্গেল আছে, এর জন্য ফিমেল খুঁজছি, এখনও পাইনি। দেখা যাক। এখানে বৌঘমটার ফার্স্ট বেবিগুলো, ওটার যে বক্স টক্স হয়েছিল সব ঠিক হয়ে গেছে। আর এই যে সেই ফ্রেশ অপরাজিতার মেলটা যেটা রেডি হয়েছিল, ওর সঙ্গে একটা ফ্রেশ অপরাজিতার ফিমেল এনে পেয়ার দিয়েছি। পিঠে একটু দাগ আছে। অপরাজিতা যেহেতু কমে যাচ্ছে, তাই ভাবছি অপরাজিতার পেয়ার কয়েকটা বাড়াবো। আচ্ছা, মেলটা দেখছেন তো কত সুন্দর কালার কোয়ালিটি, ফিমেলটাও ভালো, খালি পিঠে একটু দাগ আছে। সাইজ পাঁজা দেখুন। এটা আমার বাড়ির মেলটা, যেটা বেবি কিনে এনেছিলাম, রেডি হচ্ছিল।
এখানে একটা নতুন অপরাজিতার পেয়ার এনেছি, এটা ডিম দিয়ে দিয়েছে দু তিন দিন হলো। ফিমেলটা বসে আছে আর মেলটা, সব অপরাজিতা টু অপরাজিতার পেয়ার। এখানে আমেরিকানের সঙ্গে ইন্ডিয়ানের পেয়ারটা, এদেরও মল্টিং মল্টিং হচ্ছে, এরা আপাতত আছে এনে, এখনো ডিম দেয়নি। আর এখানে বোঘমটা সিঙ্গেল বেবিটা ওই যে বড় হয়ে গেছে, আলাদা করার টাইম হয়ে গেছে। মা বাবাটা এরা ডিম দেয়নি, সব মল্টিংয়ের কারণে কেউ ডিম দেয়নি। এখানে পিঙ্ক সেটিংটা ডিম দিয়েছে, কয়েকদিন হয়ে গেছে, এদের ফুটার টাইম হয়ে এলো। মানে করমোনাটা আবার মনে হচ্ছে আজের মধ্যে ডিম দেবে, যার জন্য বসে আছে। এখানে একটা ফ্রেশ অপরাজিতার বেবি এনেছে, এই তিন চার দিন হলো, ফিমেল বেবি হবে সম্ভবত, ফুল ফ্রেশ মার্কিং, তাই এনেছে। পরে ওগুলোর পেয়ার কাটিয়ে ওদের সঙ্গে পেয়ার করবো। এখানে গ্রে বারের সঙ্গে ব্লু বারের পেয়ারটা, এবারে ব্লু বার বেবি হয়েছে। এখানে ফস্টারিং পেয়ারটাও ডিম দিয়েছে। আর এখানে আর একটা ফস্টারিং পেয়ার আছে, এটাও এনেছি। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো আমার পায়রা রিলেটেড ভিডিওগুলো দেখতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে। আজকের মধ্যে টাটা।